আমরা বেসিক ধরে ধরে আগাচ্ছি ভাইয়া। আপনারা জানি না কিভাবে কখন রিটেন পড়েছেন, আপনাদেরকে হয়তো অনেকে বলতে পারে যে রিটেন অনেক কঠিন, অনেক কঠিন, পারা যায় না, এই করা যায় না, ওই করা যায় না, এই মুখস্থ কর, ওই মুখস্থ কর। ভাই আমি বলতে পারি, আপনি আমার ক্লাস করলে আপনার রিটেন মুখস্থ করা লাগবে না, আপনি রিটেন শিখবেন এবং আপনি নিজে পারবেন। কথা বুঝতে পেরেছেন? একটা মোমেন্টে গিয়ে বলবেন যে না আমি রিটেনটা পারি। The people of our village, খেয়াল করেন এই যে the people of our village, মাঝখানে কি আছে? মাঝখানে অফ আছে। যেহেতু মাঝখানে অফ আছে, প্রিপোজিশন আছে, তার মানে ট্রান্সলেশন প্রথম থেকে হবে না শেষ থেকে? অবশ্যই শেষ থেকে। খেয়াল করব সব শেষ থেকে না, যেইখানে ট্রান্সলেশন প্রিপোজিশন আছে তারপরে থেকে। ভাইয়া আগে কোশ্চেন ব্যাংক সলভ করব নাকি সিলেবাস? আগে সিলেবাস শেষ করবেন, তারপরে কোশ্চেন ব্যাংক। ওকে আসেন, এই যে the people of our village, এইবার এটাকে যদি আমরা পিছন থেকে করি, খেয়াল করেন আওয়ার মানে কি? আমাদের, ভিলেজ মানে কি? গ্রাম, অফ মানে কি? র বা এর, তাই না? আমি আলাদা করে না লিখে একসাথে লিখতে পারি এর, গ্রামের, আমাদের গ্রামের। পিপল মানে কি ভাইয়া? পিপল মানে জনগণ। খেয়াল করেন তাহলে কি দাঁড়ালো? আমাদের গ্রামের জনগণ। এখন এইটাকে যদি আপনি সোজা ট্রান্সলেশন করতেন এটা আউলা জলা হয়ে যেত। আচ্ছা আপনাদের সময় কেন পান নাই? পেয়ে যাবেন ভাইয়া, পেয়ে যাবেন। ওকে তাহলে খেয়াল করবো এই যে এখন আপনি যদি এটাকে সোজা ট্রান্সলেশন করেন ব্যাপারটা কি দাঁড়াইতো দেখেন তো, the people of our village হয়ে যেত জনগণের গ্রাম। কথা না কেমন হয়ে যেত? জনগণের আমাদের গ্রাম। এটা কি হয় ভাইয়া? না। তাহলে ট্রান্সলেশনটা কি অ্যাকচুয়ালি? আমাদের গ্রামের জনগণ। কথা বুঝতে পেরেছি? তাহলে ট্রান্সলেশন কোন দিক থেকে আসবে? পিছন দিক থেকে। তাহলে আমরা সবসময় খেয়াল রাখবো ইংলিশে প্রিপোজিশন, বাংলায় বিভক্তি। খেয়াল করব ইংলিশে প্রিপোজিশন, বাংলায় বিভক্তি যদি থাকে সেই ক্ষেত্রে আমরা ট্রান্সলেশন করব পিছন দিক থেকে। কোন দিক থেকে? পিছন দিক থেকে। এইবার আসেন খেয়াল করব আরো একটা জিনিস। এইবার যদি একসাথে খেয়াল করব, যদি একসাথে সবাই খাতার মধ্যে একটু নোট করে লিখে ফেলেন ভাইয়া, খেয়াল করব ইউএসএ থেকে দেখছি, welcome ভাইয়া। আচ্ছা খাতার মধ্যে একটু নোট করে ফেলেন, গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি দুইটা বিভক্তি একসাথে আস থাকে, যদি দুইটা বিভক্তি একসাথে থাকে, এটা খাতার মধ্যে অবশ্যই লিখে ফেলবেন, তাহলে আমরা দ্বিতীয় বিভক্তিকে দ্বিতীয় বিভক্তিকে ফলো করব। খেয়াল করব যদি একসাথে দুইটা বিভক্তি থাকে, খেয়াল করব যদি একসাথে দুইটা বিভক্তি থাকে আমরা সবসময় দ্বিতীয় বিভক্তিকে ফলো করব। হ্যাঁ এই তো কার একজন বলছে সি ইউনিটের জন্য প্লিজ ট্রান্সলেশনগুলো কিভাবে লিখবো একটু শিখেন। তো এটা কার জন্য শিখাচ্ছি ভাইয়া? ট্রান্সলেশনটা কার জন্য শিখাচ্ছেন? ট্রান্সলেশন কি নার্সিং এ আসে? আপনাদের জন্য তো শিখাচ্ছি, এইটাই তো আপনাদের জন্য ভাইয়া তানভীর। ওকে, তাহলে খেয়াল করবো, এই যে আমাদের যদি একসাথে দুইটা বিভক্তি থাকে আমরা সবসময় দ্বিতীয় বিভক্তিকে ফলো করব। আবারও বলছি, আমরা দ্বিতীয় বিভক্তিকে ফলো করব। ভালো করে খাতায় লিখবেন, এক্সপ্লেন আমি করে দিব। আপনি আগে খাতায় লিখেন, এক্সপ্লেন আমি করে দিব। খেয়াল করেন কিভাবে। ভাইয়া ক্লাসটা কি পেজে পরে রেকর্ডেড পাওয়া যাবে? না ভাইয়া, পেজে পরে রেকর্ডেড পাওয়া যাবে না, শুধু পেইড ব্যাচের গ্রুপটাতে থাকবে আর কি। ওকে, তাহলে খেয়াল করেন, এইবার আমি যদি একটা ইংলিশ করি, আমি যদি একটা বাংলা লিখি, আমি বললাম টেবিলের নিচের ডাস্টারটি, একটু খেয়াল করব, একটু খেয়াল করব, একটু মনোযোগ দিব, একটু মনোযোগ দিব, একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি কি বললাম? টেবিলের নিচের ডাস্টারটি। এবার আপনি যদি এই সেন্টেন্সটাকে দেখেন, এই সেন্টেন্সটাতে প্রথমে একটা বিভক্তি আছে, সেটা হচ্ছে র। একটা বিভক্তি কি আছে? র। তার ঠিক পাশেই আরেকটা বিভক্তি আছে, সেটা হচ্ছে নিচের। আমরা একটু আগে পড়ে আসছি, আমি জানি না আপনাদের মনে আছে কিনা। এই যে খেয়াল করব, আমরা পড়ে আসছি ওই জন্য এই যে নিচের, মনে আছে আপনাদের? এই যে নিচের, তো অনেকের কনফিউশন কাজ করতে পারে, কি বলেন ভাই নিচে কি বিভক্তি? হ্যাঁ অবশ্যই, খেয়াল করবো। আচ্ছা, তাহলে যদি দুইটা বিভক্তি একসাথে পাই, আমরা কোনটাকে ফলো করব? আমরা সেকেন্ডটাকে ফলো করব। তাহলে এই যে দেখেন, একটা পাইলাম হচ্ছে র, আরেকটা কি পাইলাম? নিচের। তাহলে আমরা মোট কয়টা পাইলাম ভাইয়া? খেয়াল করব, আমরা কয়টা পাইলাম? একটা পাইলাম র, আরেকটা পাইলাম কি? নিচের। যদি আমরা এইরকম একসাথে দুইটা বিভক্তি পেয়ে যাই, আমরা কোনটাকে ফলো করব? আমরা দ্বিতীয়টাকে ফলো করব। আবারও বলছি, আমরা কোনটাকে ফলো করব? আমরা দ্বিতীয়টাকে ফলো করব। এবার খেয়াল করেন, আমার যেহেতু বিভক্তি আছে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই যে বিভক্তি থাকলে আমরা ট্রান্সলেশন করব কোন দিক থেকে? পিছন দিক থেকে। বিভক্তি থাকলে ট্রান্সলেট করব কোন দিক থেকে? পিছন দিক থেকে। খেয়াল করব, আমি তো প্রফেসর, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে খেয়াল করব, এই যে আমরা কোন দিক থেকে করব? পিছন দিক থেকে। তাহলে পিছন দিক থেকে করলে কয়টা? ডাস্টারটি। ডাস্টারটি মানে কি? The duster. খেয়াল করব, এইবার একটা বিভক্তি আছে নিচের, আরেকটা আছে র। আপনি যদি নিচের কে নেন তাহলে ইংলিশ হয় আন্ডার, আপনি যদি আবার র কে নেন তাহলে হয়ে যায় কি? অফ। এখন দুইটা প্রিপোজিশন কি ভাইয়া কখনো একসাথে বসে? বসে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কাকে শুধু ফলো করব? আমরা দ্বিতীয়টাকে ফলো করব। তাহলে শুধু যদি দ্বিতীয়টাকে ফলো করি তাহলে আমার অফকে এখানে লাগবে না। তাহলে the duster under table মানে কি? The table.
Duster under the table. তাহলে আমার ইংলিশটা কি দাঁড়ালো? The duster under the table. আমি প্রথম বিভক্তিটাকে নেই নাই। আমরা কি এইটুকু ভাই ক্লিয়ার? তাহলে আমরা যদি দুইটা বিভক্তি পাই, সেই ক্ষেত্রে আমরা কোন বিভক্তিটাকে ফলো করব? আমরা দ্বিতীয় বিভক্তিটাকে ফলো করব। এইটুকু কি ভাই আমরা সবাই ক্লিয়ার কিনা?